সময় কারোর জন্যই অপেক্ষা করে না, সময় ঠিক সময়ের গতিতেই চলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজা টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর সাথে একটা কমেন্ট তো করতেই পারেন, তাই না? আর যদি বোনটাকে একটু বেশি ভালোবাসেন তাহলে একটা শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হন নাই অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আমি সব সময় চাই আমার এই ছোট্ট পরিবারটা আপনাদেরই ভালোবাসা, আপনাদেরই সাপোর্টে এই পরিবারটা একদিন অনেকটা বড় হবে, ঠিক আছে? আর শুধু সেটা আপনাদের ভালোবাসায়। আর আজকে আমার এই ছোট্ট ভিডিওটা আসলে করার খুব ইচ্ছে ছিল যে কি বলবো না বলবো। আসলে অনেকেই আমার কথা জানতে চান, আমি আমার দেশের বাড়ি কোথায়, লাইভে আসলেই আমার কয় ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড কি করে, নানানটা। একজন আমাকে অনেকে একজনে প্রশ্ন করেছিলেন যে আপনি কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। আচ্ছা যাই হোক, সেই সম্পর্কে আমি যা যা বলার যতটুকু বলা সম্ভব আমি এই ছোট্ট ভিডিওতে বলবো। আসলে ওরকমভাবে তো আর একটা ভিডিওতে এত ডিটেলস বলা যায় না, হ্যাঁ, কারণ জীবনটা তো অনেক বড়, তাই না? এখানে চার পাঁচ মিনিটের ভিডিওতে কি এত কিছু বলা কখনোই সম্ভব? তারপরও যতটুকু সম্ভব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমার আলহামদুলিল্লাহ দুটি ছেলে, একটা ছেলে ক্লাস টেনে পড়ে, আগামীতেই মেট্রিক পরীক্ষা দিবে, আর ছোট ছেলেটা ক্লাস এইটে পড়ে। আর আমার হাজব্যান্ড হচ্ছে কি জানেন, আমার হাজব্যান্ড আর আমার ছিল লাভ ম্যারেজ। হ্যাঁ, আমরা আসলে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, অনেক সুখে আছি, শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। তবে আমার দেশের বাড়ি বরিশাল, বরিশাল সদরেই। আর যারা জানতে চাইছেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন, অবশ্যই জানতে পারবেন। আর আসলে একজন একজন করে এভাবে উত্তর দেওয়া আসলে অনেকে জানে, অনেকে জানে না। আর নতুন নতুন মানুষও লাইভে যুক্ত হতে থাকেন, আসলে তখন আসলে তারা তো আর জানে না আসলে কোথায় আমার হোম ডিস্ট্রিক্ট, কোথায় কোথায় বাড়ি। অনেকেই কিনা লাইভে বলেন যে আপনার কথায় তো মনে হচ্ছে না আপনি বরিশালের, কিন্তু আসলে না ওইভাবে বরিশালের কথা, যেমন আঞ্চলিক ভাষাটা, আমি আঞ্চলিক ভাষা দিয়ে আমার প্রথমত কিছু ভিডিও আছে, কিন্তু ওইভাবে হয় না। যেমন আমি ছোটোবেলা থেকে ওইভাবে বলার অভ্যস্ত না। আমার মা কখনোই দেখতাম না বরিশালের আঞ্চলিক ভাষায়, উনিও কখনোই কথা বলতেন না, আর আমরাও ওরকমই। তবে আমি বাড়িতে গেলেও বলার চেষ্টা করি। আমার কাছে আমাদের যেই আঞ্চলিক ভাষা বরিশালে, সেটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে, আর অনেকেই পছন্দ করেন। আর আঞ্চলিক ভাষা আমিও পছন্দ করি। এখন অনেকে আবার বুঝতে পারেন যে কথা বললে যে হ্যাঁ বরিশালের একটা টান আছে। হ্যাঁ, এটা ক্ষতি কিছু নাই, কারণ বরিশালে যেহেতু আমার জন্মস্থান, আমার আমার যেখানে জন্মস্থান সেটাকে আমি গর্ববোধ করি। আর আমার ভাষা, আমার আঞ্চলিক ভাষাকে আমি অনেকটাই ভালোবাসি। আর কে কে কার কার আঞ্চলিক ভাষাকে ভালোবাসেন? আমি নোয়াখালীর কিছু আঞ্চলিক ভাষা দেখি, রাজশাহীর আঞ্চলিক ভাষা আমার কাছে বিশ্বাস করেন অনেক ভালো লাগে। আর এই ভিডিওতে বলে যাবেন, যারা যারা আমার ভিডিওতে ভিডিওটা দেখছেন অবশ্যই বলে যাবেন আপনাদের দেশের বাড়ি কোথায়, আপনাদের আঞ্চলিক ভাষাটা কি। যেমন আমার আঞ্চলিক ভাষা মুই, তুই, তোরা, খাইছো, দিছো, মানে ও মনু, এটা একদম একটা কমন ভাষা। ও মনু, ডাইলে লবণ দিছো না দেবা, এটা কিন্তু আসলে আমি যখন বরিশালে ছিলাম তখন এই ভাষাটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। তবে এই মানে অনলাইনে এসে কেউ আমাকে কমেন্ট করে, ও মনু ডাইলে লবণ দেছো না দেবা? আরে ভাই, ডাইলে তো লবণ দিয়েই খাওয়া লাগে, লবণ না দিলে কখনোই ডাল রান্না করা হবে না। আচ্ছা, তাই যাই হোক, আপনাদের সাথে একটু মজাও করে নিলাম। আর অবশ্যই যারা জানতে চাইছেন, অনেক মানে যতটুকু জানা ততটুকু বলে দিলাম। আমার দুটি ছেলে, হ্যাঁ ঠিক আছে, মোহাম্মদ হাসাইন ও হাসান, মোহাম্মদ হোসাইন, ওদের ভালো নাম এটা, ডাকনামটা নাই বলি, ডাকনাম মাঝে মাঝে আমি লাইভে ডাকি, অবশ্যই অনেকে জানেন, এই আর কি। আর সবাই কেমন আছেন সেটাও বলে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আমার এই ছোট্ট পরিবারটা, যেমন মানে আমার হাজব্যান্ড বা আমার দুই ছেলেকে নিয়ে আমি অনেকটা হ্যাপি আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, ঠিক আছে। আর আরও একটু ভালো থাকতে চাই, শুধু আপনাদের ভালোবাসা নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটা অনেক বড় করতে চাই। আপনারা সবসময় আমাকে ভালোবাসা দিচ্ছেন এবং দিবেন, সেটাই জানি। আর আপনাদের সাপোর্ট অবশ্যই পাবো ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমার এই পেজটাকে দাঁড়া করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।